আমার কলিজার টুকরা আদরের সন্তান, বড় হইয়া দেশ ও জাতির কল্যাণ কইরো বাবা। এই দেশটা তো আমাদেরই, এই দেশের জন্য আমাদেরই ত্যাগ স্বীকার করতে হবে। এই দেশের জন্য যারা ত্যাগ স্বীকার করেছে তারা আজও অমর।
আচ্ছা, আপনি কি প্রশ্ন করতে চান করেন।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি আসলাম, আমি ভীষণ নিউজে কাজ করি। একটু কোটা প্রসঙ্গে যদি বলি, কোটা এবং মেধা, মনে হতে পারে যে যাদের কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই, কিন্তু আবেদনের ক্ষেত্রে কোটা লাগে না, প্রিলিমিনারিতে কোটা লাগে না, লিখিত তো কোটা লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে আমাদের কোটায় অ্যাপ্লাই হয়, তখন আসলে মেধায় সবাই সমান। এখন আমার সামনে যদি দুটো অপশন থাকে, একজন মুক্তিযোদ্ধার সন্তান এবং একজন রাজাকারের সন্তান, সেক্ষেত্রে আমি অবশ্যই মুক্তিযোদ্ধার সন্তানকে আমি চাকরি দিব, সেটা।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতিরা হলো মেধাবী, তাই না? মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
আমার ভাইয়ের হয় নাই, আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে সিক্সে পাসে, আমার ভাই এইটে পাসে, আমার ভাই মেট্রিকে পাসে, আমার ভাই ইন্টারে রংপুর কলেজত সরকারি কলেজত স্কলারশিপ পাচ্ছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, আই রে। আমার ভাই রংপুর রুকিয়া ভার্সিটিতে ইংলিশে অনার্স করছে ভাই, চার বছর হলো ভাই। আমার ভাইকে আমি গোসনু মানুষে বিসিএস ক্যাঙ্কারে করে ভাই, তোরা না করেন তো। কই সুমি, এটা একটা চাকরির পরীক্ষা।
হ্যালো, আমি একটু বাইরে আছি।
কোথায় তুই?
কেন?
ক্যাম্পাসে আয় জলদি, তোর সাথে আমার অনেক কথা আছে।
আচ্ছা আসছি। উর্মিলা।
কি ব্যাপার, তোকে পাওয়া যায় না কেন? বের হতে চাস না কেন আজকাল? চল কথা আছে। আচ্ছা, তো যে কথা বলার জন্য ডাকলাম, আন্দোলনে যাব চল।
না রে, বাইরে ভয়াবহ পরিস্থিতি, আমি সব আন্দোলন টান্দোলনে যেতে পারবো না। জীবনে বেঁচে থাকলে অনেক কিছু করা যাবে, আর এমনিতেও চাকরি বাকরি করার ইচ্ছা নাই।
কি বলিস এসব? তোর কি মাথা খারাপ? কোটা আন্দোলনে আমাদের সবার যাওয়া উচিত, আমাদের নিজেদের এবং দেশের স্বার্থে যাওয়া উচিত। বাংলাদেশের সকল আন্দোলনে নারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, যেমন ব্রিটিশ বিরোধী আন্দোলন, ভাষা আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম, নব্বইয়ের গণ অভ্যুত্থান, সব কিছুতেই নারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। মহিষী নারী লাল বিবি, বেগম দৌলতুন্নেসা, দেবী চৌধুরানী, কাকন বিবি, তারামন বিবি, শিরিন বানু, রওশনারা সহ আরো কত নারীর অবদান ছিল। ধন্যবাদ দোস্ত।
অনেক ভয় লাগছে দোস্ত।
আরে ভয় কিসের পাগলি, পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা।
আহত হন অর্ধ শতাধিক শিক্ষার্থী। এদিন একের পর এক পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল নিয়ে এগিয়ে যায় শিক্ষার্থীরা।
রৌনককে যে এভাবে হারাতে হবে এ কথা কল্পনাও করেনি উর্মিলা। সে যেন মরেও অমর হয়ে আছে। আন্দোলনের একদম পেছনের দিক থেকে সামনে এসে সে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সে অমর হয়ে আছে সেসব মহিয়সী নারীদের মতো যারা অতীতের আন্দোলনে কালজয়ী ভূমিকা রেখে গেছেন।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এ সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতোমধ্যে সরকার পূরণ করেছে। শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাচ্ছি। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
এখনো আমরা অগাস্ট মাসে যাইনি, আমরা এখনো জুলাই মাসে আছি। জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা না হওয়া পর্যন্ত আমরা অগাস্টে যাব না। আজকে আমাদের যে দাবি রয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আজকে জনগণের দাবি দফা এক, দাবি এক। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে কোনো স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ থাকবে না। আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ ফ্যাসিস্ট সরকারের পতন এবং স্বৈরাচারের বিলোপ। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই লড়াই চালিয়ে যেতে হবে। এখানে কোনো নেতৃত্ব নাই, কোনো সমন্বয়ক নাই। বাংলাদেশের সাধারণ জনগণ সমস্ত আন্দোলনের কেন্দ্রীয় নেতা।
প্রিয় দেশবাসী ও ছাত্র জনতা, বাংলাদেশ একটি কঠিন সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে পার করছে। আমরা ছয় আগস্ট থেকে এগিয়ে পরশু নয়, আগামীকালকে লং মার্চ টু ঢাকা ঘোষণা করছি। ঢাকায় এসে জনতা, ছাড়তে হবে ক্ষমতা।